এখন চলে এসেছি ভিক্টোরিয়ার সামনে, আর টিকিট কাটা হয়ে গেছে আমাদের, আমরা সবাই মিলে চলে এসেছি।
দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা ভিক্টোরিয়া প্যালেস, মহারানীর প্যালেস এটা। আর দেখো চারপাশটা খুবই সুন্দর এবং অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই ভিক্টোরিয়া প্যালেস গড়ে উঠেছে।
চলে এসেছি কলকাতায় ভিক্টোরিয়া প্যালেস দেখতে আবার। এটা হচ্ছে আমাদের দ্বিতীয়বার দেখা। তো সবাই মিলে এসেছি এবার সপরিবারে। তো সবাই এগিয়ে গেছে আর আমি এখানটা দেখো দাঁড়িয়ে রয়েছি।
ভিক্টোরিয়াতে ঢুকতে গেলে এটা হচ্ছে মূল প্রবেশদ্বারের আগে তোমাদের এটা দেখতে পাবে যে একটা ওয়ালের সুন্দরভাবে কিছু মূর্তি রয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে খুব সুন্দর। এবং দেখো চারপাশটা এত সুন্দর পরিবেশ। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল স্মৃতিস্তম্ভটি 1906 থেকে 1921 সালের মধ্যে ব্রিটিশরা রানী ভিক্টোরিয়াকে সম্মান জানানোর জন্য এটা নির্মাণ করেছিল। তো এটি মাকরানা মার্বেল পাথর, সাদা মার্বেল পাথরের তৈরি।
এবার একটু দেখাই তোমাদের ভিক্টোরিয়ার বাইরের অংশটা। তো ভাস্কর্য এখানে কিন্তু অনেক রকমের রয়েছে এই স্মৃতিস্তম্ভের ভেতরে এবং বাইরে, যেগুলো ব্রিটিশ শাসন আমলের ইতিহাস এবং সংস্কৃতিকে কিন্তু তুলে ধরে।
আর যখন দোতলায় উঠবে এবং সেখান থেকে যখন বাইরের লুকটা দেখতে পাবে যে বাগানটা সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। তোমরা যারা যারা গেছো তোমরা সবাই জানো যে ভিক্টোরিয়া মেমোরিয়াল যে স্মৃতিস্তম্ভটি, সেখানে যে ভেতরের যে দোতলার ঘরগুলো আছে সেখান থেকে বাইরের যে লুকটা অসাধারণ। এখানে সংগ্রহ করে রাখা হয়েছে তাতিয়া টোপির সেই পোশাক, যে পোশাকটা তিনি পরতেন। এবার সেই সময়কার যে অস্ত্রশস্ত্রগুলো ব্যবহার করতো সেগুলোকেও সংগ্রহ করে রাখা হয়েছে। তো আমরা কিন্তু দেখতে পাই যে এই স্থাপত্য শৈলীতে মার্বেল পাথরের উপরে যে স্থাপত্য দেখতে পাবো সেখানে কিন্তু ব্রিটিশ এবং মুঘল যে স্থাপত্যের প্রভাব সেগুলো কিন্তু দেখা যায়। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা কাচের বক্সের মধ্যে সেই ছোট্ট করে রাখা হয়েছে সেই ভিক্টোরিয়ার যে প্যালেস সেটাকে। আর এটা হচ্ছে বাইরের লুকটা দেখো, বিভিন্ন দিক থেকে তোমরা যদি দেখো এত সুন্দরভাবে এবং কারুকার্যগুলো তৈরি করা হয়েছে। এখানে মুঘল যে সাম্রাজ্য, সেই মুঘল সাম্রাজ্য এবং ব্রিটিশ সাম্রাজ্যের যে স্থাপত্যগুলো সেগুলো কিন্তু প্রভাব কিন্তু এখানে দেখা যায়। আর স্মৃতিস্তম্ভের ভেতরে এবং বাইরে বহু ভাস্কর্য কিন্তু রয়েছে। আর এখানে দেখো যে সুন্দরভাবে চারপাশে যে জলের ব্যবস্থা, যেখানে ঝর্ণার জল পড়ে সেই জায়গাটাতে দেখো গাছগুলো দেখো, চারপাশে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিন্তু ছায়া কিন্তু এখানে কিন্তু রিফ্লেকশন হচ্ছে। আর সত্যি যখন লাইট জ্বলবে সন্ধ্যের দিকে তখন কিন্তু খুব ভালো লাগে দেখতে। তো সন্ধেবেলাটা একটু যদি তোমরা যদি পারো তাহলে পরে থেকো, তাহলে পরে তোমরা দেখতে পাবে যে সন্ধেবেলার যে চারপাশের যে লুকটা একদমই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর দেখো চারপাশটা কিন্তু দেখতে সত্যি অসাধারণ।